রাজবাড়ীতে নানা আয়োজনে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে শুভ মহালয়া অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে জেলার পাংশা উপজেলার মাগুরাডাঙ্গি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পূজা মন্দিরে এই আয়োজন করা হয়। এ সময় বিশেষ চণ্ডী পাঠ পরিবেশন করা হয়। মন্দিরের সভাপতি সাধন কুমার দে জানান, আগামী 28 সেপ্টেম্বর থেকে শারদীয় দুর্গা উৎসব শুরু হবে। এ উপলক্ষে আজ শুভ মহালয়ার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে ওই এলাকার হিন্দু ধর্মাবলম্বীরা অংশ নিয়ে বিশেষ প্রার্থনায় যোগ দেন।
এখানে একটা মহালয় অনুষ্ঠান করতে যাচ্ছি দেবীর আগমন উপলক্ষে। আমরা এর আগে এরকম লাইভ প্রোগ্রাম আমরা কখনোই করি নাই। আমরা এবার যদি আমাদের ভালো হয়, তাহলে প্রতি বছরই আমরা এরকম লাইভ আমরা মহালয় অনুষ্ঠান করব।
তাবাসসুম হকানিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।